ভূতের গল্প মধ্যরাত। লেখক Antu Sarkar. ১। অচেনা ডাক। ঘড়ির কাঁটা তখন ঠিক রাত ১২টা। গ্রামের নাম ছিল শালবন। চারপাশে ঘন গাছ, একটা পুরনো দোতলা রাজবাড়ি, আর সেই রাজবাড়ির পাশে ছিল এক ভগ্ন মন্দির। লোক মুখে গুজব ছিল, মন্দিরে নাকি মাঝরাতে কিছুর চলাফেরা শোনা যায়। কেউ কেউ বাতি দেখেছে বলেও দাবি করত। তরুণ সাংবাদিক অরিত্র শহর থেকে এসেছিল এক ভয়ঙ্কর সত্যের খোঁজে। অন্ধকার ও রহস্য তার প্রিয় বিষয়। সে শুনেছিল শালবনের এই ভূতের গল্প, আর তা নিয়েই একটা প্রতিবেদন তৈরি করতে চেয়েছিল। রাতে রাজবাড়িতে একাই ছিল সে। গ্রামের মানুষ বারবার বারণ করেছিল, বাবা, রাত ১২টার পর কেউ ওই মন্দিরের দিকে যায় না, কারা যেন ডাক দেয়, আর যে যায় আর ফিরে আসে না। অরিত্র হেসে উড়িয়ে দিয়েছিল, ভূত বলে কিছু নেই, সবই মানুষের ভ্রান্তি, আমি নিজেই প্রমাণ করব। কিন্তু সেই রাতটা আলাদা ছিল। ২। গানের শব্দ। রাত ১:৩০টার দিকে রাজবাড়ির বারান্দায় বসে অরিত্র নোট লিখছিল। হঠাৎ করেই দূর থেকে ভেসে এলো এক অদ্ভুত সুর, যেন কেউ শ্যামার গান গাইছে, করুণ কণ্ঠে, খুব আস্তে। কি গান গায় রাত ১:৩০টার সময়? অরিত্র ফিসফিস করে বলল। সে মশাল হাতে বেরিয়ে পড়ল। রাজবাড়ির পেছনের পথে মন্দিরের দিকে এগোল। মেঘলা আকাশ, মৃদু ঠান্ডা হাওয়া, পায়ের নিচে শুকনো পাতা, সব কিছু মিলিয়ে একটা গা ছমছমে পরিবেশ। হঠাৎ সে থমকে দাঁড়াল। মন্দিরের গেটে একটা ছায়া দেখা গেল। লম্বা চুল, লাল শাড়ি, পেছন
ঘোরানো মুখ। সে থেমে গিয়ে ডাকল, কে আছেন ওখানে? ছায়া নড়ল না, শুধু সুরটা একটু জোরে হল। অরিত্র একটু সাহস করে এগোল, কিন্তু যতই সে কাছে যায়, ছায়াটা যেন দূরে সরে যায়, এক ধরনের বিভ্রম। সে মন্দিরের সিঁড়িতে পৌঁছতেই হঠাৎ করেই সব নিস্তব্ধ হয়ে গেল। আর কোনো গান নেই, ছায়াও নেই। অরিত্র মশাল তুলে দরজার দিকে তাকাতেই দেখল, দরজা অল্প একটু খোলা। ৩। পুরনো দিন।
মন্দিরে ঢুকতেই একটা তীব্র গন্ধ, ধূপ, পচা কাঠ আর কিছু অজানা কিছুর। দেওয়ালে জ্বলজ্বলে চোখ, দেবদেবীর পুরনো ভাঙা মূর্তি। কিন্তু মাঝখানের ঘরটা একেবারে অন্ধকার। অরিত্র মোবাইলের টর্চ চালিয়ে সামনে এগোল। ঘরের মাঝখানে একটা কাঠের আসন, তার উপর একটা মেয়ের ছবি, পরনে পুরনো দিনের পোশাক, একেবারে ব্রিটিশ আমলের মতো। নাম লেখা শ্রাবণী দেবী, 1872, 1891। হঠাৎ পেছন থেকে ঠান্ডা বাতাস এসে মোবাইলের আলো নিভিয়ে দিল। তারপর এক হিমশীতল স্পর্শ। সে চিৎকার করতে চাইল, কিন্তু গলা শুকিয়ে গেল। কার যেন কণ্ঠ খুব ধীরে বলল, আমার কণ্ঠ শুনছ, কিন্তু আমি তো মৃত। কেন এসেছ? অরিত্র চমকে তাকাল পেছনে। সেখানে কিছুই ছিল না। নাম
4। রাজবাড়ির ইতিহাস। ভোরে যখন সে ঘুম থেকে উঠল, রাজবাড়ির বৃদ্ধ কেয়ারটেকার শশীবাবু এলেন এক কাপ চা হাতে। তুমি মন্দিরে গিয়েছিলে না তো? অরিত্র প্রথমে চুপ করে থাকল, তারপর সব খুলে বলল। শশীবাবু এক দীর্ঘ শ্বাস ফেলে বললেন, শ্রাবণী দেবী রাজা হরিশঙ্করের একমাত্র মেয়ে ছিল, খুব সুন্দরী, কিন্তু জন্ম থেকেই বোবা। রাতে সে গান গাইত, শুধু নিজের মনে। একবার এক ব্রাহ্মণ পাগল হয়ে যায় তার প্রতি, আর এক রাতে মন্দিরে তাকে বলি দিতে চায়। সে চিৎকার করতেও পারেনি, কেবল গান গেয়েছিল। তারপর ওখানেই তার মৃত্যু হয়। তারপর থেকে প্রতি অমাবস্যা রাতে কেউ তার গান শুনলে সে ফিরে আসে। অরিত্র স্তব্ধ হয়ে শুনছিল। তুমি কি অমাবস্যা রাতে এসেছ? শশীবাবু জিজ্ঞেস করলেন।
হ্যাঁ, কাল তো অমাবস্যাই ছিল।
৫. শেষ ডাক। দিন কেটে গেল। অরিত্র রাজবাড়ি ছেড়ে বেরিয়ে পড়ল, কিন্তু শান্তি পাচ্ছিল না। যেখানেই যায়, রাতে শ্রাবণীর সেই গান শুনতে পায়। ট্রেনের কামরায়, হোটেলের ঘরে, এমনকি অফিসেও। ধীরে ধীরে সে মানসিক ভারসাম্য হারাতে শুরু করল। একদিন রাত ১২টায় সে আবার ফিরল শালবনে। এইবার আর কেবল প্রতিবেদন নয়, সে চায় উত্তর, চায় মুক্তি। সে মন্দিরে গিয়ে আগুন জ্বালাল। শ্রাবণীর ছবি সামনে রেখে বলল, তুমি কি আমাকে কিছু বলতে চাও? তখনই আবার সেই গান, আবার সেই ছায়া। এবার ছায়াটা ধীরে ধীরে সামনে এলো। মুখ
দেখা গেল, কাঁদো কাঁদো চোখ। কেবল একটা কথা বলল, আমাকে কেউ বিশ্বাস করেনি, তুমি করো?
অরিত্র কাঁদতে কাঁদতে মাথা ঝুঁকিয়ে বলল, হ্যাঁ। ছায়াটা মৃদু হাসল, তারপর ধীরে ধীরে মিলিয়ে গেল। জন্মতিথি সেই রাতের পর।
মন্দমন বিষ্টবিন্দ্রাট বন্দবালা গোবিকে চন্নি বই।
সেই রাতের পর অরিত্র আর কখনো সেই গান শোনেনি। সে ফিরে গিয়ে গল্পটা লিখে ছাপায়, মধ্যরাতের গান, এক আত্মার আক্ষেপ। পাঠকরা মুগ্ধ হয়, কিন্তু কেউ জানে না সেই গল্পের লেখক আর গল্পের ভূত একে অপরের খুব কাছের কেউ হয়ে গিয়েছিল এক অমাবস্যার রাতে।